আসসালামু আলাইকুম। আজকে আমি খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার দেখাবো। যারা আসলে একটু ডিপ ল্যাভেন্ডার কালারের মধ্যে কালারটা পছন্দ করেন তাদের জন্য এই কালারটা খুব সুন্দর একটা কালার এবং খুব কোয়ালিটিফুল একটা শাড়ি। আসলে আমরা সবসময় আমরা ব্র্যান্ডিং প্রোডাক্টগুলো নিয়ে কাজ করে থাকি, কারণ আমাদের প্রত্যেকটা শাড়ি খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আমরা সেল করে থাকি এবং হাই প্রোডাক্টগুলো আমরা কিন্তু সেল করে থাকি। কারণ এই জন্যই, কারণ যারা আসলে সুই সুতার কাজ করে তারা কিন্তু লং টাইম সময় নিয়ে বসে থেকে কাজ করে, যে কারণে তারা সবসময় চায় যে ভাই হাই কোয়ালিটি শাড়ির মধ্যে কোন শাড়িগুলো হবে যেগুলোতে আসলে সুই সুতা থেকে শুরু করে সব ধরনের কাজ করে আমরা একটা ভালো রেঞ্জের মধ্যে সেল করতে পারবো, তাদের জন্য কিন্তু এই শাড়িগুলো। কারণ এই শাড়িগুলোর যেমন রিজনেবল প্রাইস, ঠিক তেমনি কোয়ালিটি এবং সফটনেস, গ্লেজ, প্রসেস করা কাপড় সবগুলো পাচ্ছেন নিজস্ব তাঁত থেকে তৈরি করা। আমরা কিন্তু প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর করে তৈরি করে থাকি এবং সেগুলোই সারা বাংলাদেশে সেল করে থাকি, যে কারণে আমাদের কাছ থেকে এই রিজনেবল প্রাইসের মধ্যে এই শাড়িগুলো কালেকশন করতে পারবেন। আর আমাদের সাথে সরাসরি কথা বলার জন্য আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, যে কোনো বিষয়ে আপনি সরাসরি কথা বলতে পারবেন এবং এই শাড়ি নিয়ে আপনি সুন্দর করে আমাদের সাথে ডিসক্রিপশনে লেখা থাকবে, তারপরে সুন্দর করে বিস্তারিত জেনে নিতে পারবেন। এই শাড়িটা টোটাল আড়াই হাত বহর, লম্বা কিন্তু পাঁচ হাত থাকবে, সরি লম্বা কিন্তু চোদ্দ হাত থাকবে, রানিং ব্লাউজ পিস সহ, এবং আড়াই হাত বহরের মেজারমেন্ট থাকবে এবং প্রত্যেকটা শাড়ি থাকবে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ, যাতে আপনারা এই শাড়িগুলো নিয়ে কাজ করে একটা ব্র্যান্ডিং লুক দিতে পারেন এবং হিউজ পরিমাণে কোয়ালিটি নিয়ে কিন্তু আমরা কাজ করে থাকি। প্রত্যেকটা প্রোডাক্টের অ্যাভেলেবেল কালার থাকবে এবং শাড়িগুলো হবে খুব সুন্দর এবং স্ট্যান্ডার্ড এবং হাই প্রফেশনাল ভাবে কিন্তু আপনি কাজ করতে পারবেন এই শাড়িগুলো নিয়ে। আমাদের কাছে অনেকগুলো কালার আছে। এখানে একটা পেস্ট কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা পেস্ট কালার, এটাও কিন্তু আপনারা খুব সুন্দর করে কালেকশন করতে পারবেন। এখানে কিন্তু আরেকটা কালার আছে, এটাও খুবই সুন্দর একটা কালার। এখানে আরেকটা কালার আছে, এটাও খুবই সুন্দর একটা কালার। মানে প্রত্যেকটা শাড়ি খুব সফট, এই যে দেখতে পাচ্ছেন নরম এবং খুবই সফট একটা কাপড়। যারা আসলে সেমের মধ্যে নিয়ে কাজ করেন তারা কিন্তু এই কালারগুলো নিয়ে আপনারা কাজ করতে পারেন, খুবই সুন্দর কোয়ালিটি, ঠিক আছে। এই যে একটা কালার, এখানে কিন্তু আরেকটা কালার পাবেন, এই যে, ঠিক আছে। প্রত্যেকটা শাড়ি পাবেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ এবং প্রত্যেকটা শাড়ি পাবেন কোয়ালিটির দিক দিয়ে প্রফেশনালি ভাবে কাজ করার জন্য বেটার একটা শাড়ি। আপনারা দুইভাবে অর্ডার প্রসেস করতে পারেন, যারা নাম ঠিকানা ফুল অ্যাড্রেস আমাদের হোয়াটসঅ্যাপে বা আমাদের স্ক্রিনের নাম্বারে কল কল করতে পারেন এবং সরাসরি অর্ডারটা কনফার্ম করতে পারেন। অর্ডার করার জন্য নাম ফোন নাম্বার দিয়ে কথা বলতে পারেন এবং আমাদের সাথে সরাসরি কথা বলতে পারেন স্ক্রিনে থাকা কন্ট্যাক্ট নাম্বারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা আসলে এই শাড়িগুলো নিয়ে কাজ করতে যাচ্ছেন সরাসরি আমাদের সাথে কথা বলুন এবং আমাদের স্ক্রিনে থাকা কন্ট্যাক্ট নাম্বারে সরাসরি কল দেন। আল্লাহ হাফেজ।